আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রুটস কাস্টার্ড রেসিপি। আশা করছি আমার এই সহজ সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। এই গরমে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। দেন এটা আমি ঠান্ডা তরল দুধ দিয়ে এটা গুলিয়ে নিব। এটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে গরুর লিকুইড 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা এখন আমি খুব ভালো করে জাল করে নিব। খুব ভালোভাবে জাল করা হয়ে গেলে এ পর্যায়ে আমি যে কাস্টার্ডটা 3 চামচ গুলিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে অনবরত এটা নাড়তে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চিনি অ্যাড করে দিতে হবে, কিন্তু আমি চিনির পরিবর্তে এই কাস্টার্ডে মধু ইউজ করব প্রায় 3 চামচের মতো। মিষ্টিটা আপনারা যে যার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। 20 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পারছেন এটার ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা বাটিতে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ফ্রুটস নিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ কাপ আপেল কুচি, হাফ কাপ তরমুজ কুচি, হাফ কাপ পেয়ারা কুচি, হাফ কাপ সবুজ আঙ্গুর কুচি, দিয়ে দিলাম বেদানা, অ্যাড করে দিলাম 2টা কলা, অ্যাড করে দিলাম হাফ কাপ মালটা, অ্যাড করে দিলাম কালো আঙ্গুর হাফ কাপ, কয়েকটা খেজুর অ্যাড করে দিলাম। দেন সবগুলো ফ্রুটস আমি খুব ভালোভাবে কাস্টার্ডের সঙ্গে মিক্সড করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এই তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী পরিবেশন করে নিয়েছি। কিছুটা ফ্রুটস ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে। দেখতে পাচ্ছেন এটা কতটা ইয়ামি হয়েছে দেখতে। এটা অনেক বেশি হেলদি। আপনারা একবার হলেও এই গরমে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।